নমস্কার আমি শুভম রায় আপনারা দেখছেন জিটিভি দ্রুত ভোটের দিন ঘোষণার অপেক্ষায় থেমে থাকলেন না বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই বিজেপি প্রচারে ডোমকলে ভরদুপুরে জোর কদমে প্রচারে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ সমর্থনে ভোট প্রচারে পাশাপাশি ডোমকলে খোলা হলো নির্বাচনী কার্যালয় বিগত দশ বছর মধ্যে যেভাবে সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিয়েছেন এবং রূপায়ন করেছেন বিকশিত ভারতের কথা যেভাবে মোদীজি আজকে বলছেন যে আমরা সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ করে চলেছি কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে আজকে মায়েদের উজ্বলা রান্নার গ্যাস বেকার ভাই বোনদের জন্য বিশ্বকর্মা যোজনা থেকে শুরু করে আমরা স্কিল ডেভেলপ সব ক্ষেত্রে আমরা মোদীজির নেতৃত্বে দেশকে এগিয়ে যেতে দেখেছি আর তাই সব ধর্মের মানুষ আজকে সংখ্যালঘু অধ্যুষিত ডোমকল সেখানকার মানুষেরাও ঠিক করেছে সংখ্যালঘু মানুষেরা যে এবার তারা বিজেপিকে ভোট দেবে কারণ এখানে যে খুন সন্ত্রাসের রাজনীতি চলছে এই সন্ত্রাস সংগঠিত করেছিল এক সময় বামপন্থীরা পরবর্তীতে বামপন্থী এবং অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস এবং আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে সন্ত্রাস সংগঠিত করে মানুষের রক্ত ঝড়াচ্ছে যেভাবে মায়েদের খালি করছে তাতে এই সংখ্যালঘু এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত এই রাজনৈতিক পরিবেশ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যেখানে গণতন্ত্র থাকবে বাকস্বাধীনতা থাকবে কর্মসংস্থানের সুযোগ থাকবে সেটা দিতে পারে বিজেপি তাই সংখ্যালঘুরাও এবার বিজেপিকে ভোট দেবে ভোটের আগে কে আতঙ্কে মানুষ কি বলবেন দেখুন এটা পুরোপুরি বিরোধীদের অপপ্রচার বারবার স্বরাষ্ট্রমন্ত্রক থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী এবং আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দায়িত্ব নিয়ে প্রচার করে যাচ্ছে এখনও প্রচার করছি যে সিএএ এটা নতুন কিছু নয় এই নাগরিকত্ব সংশোধনী আইন অনেকবার দেশের নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছে কার্যকর হয়েছে নতুন করে মোদীজি যে সংশোধন আনছেন যে আজকে যারা নাগরিকত্ব পায়নি তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে না দেশের কোনো সম্প্রদায়ের কোনো মানুষকে দেশ থেকে বিতাড়িত করা হবে না কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট রাজনীতির স্বার্থে সিপিএম কংগ্রেস ভোট রাজনীতির স্বার্থে মানুষকে ভুল বোঝাচ্ছে তাই মানুষকে তারা আতঙ্কিত আতঙ্কের মধ্যে ঠেলে দিতে চাইছে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি এবং একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক এবং প্রধানমন্ত্রী মানুষকে সচেতন করেছেন জাগ্রত করেছেন কেউ ভয় পাবেন না যারা মিথ্যা প্রচার করছে তাদের বিরুদ্ধে আগামী দিনের ব্যবস্থা নেওয়া হবে কোনো মানুষকে দেশ ছেড়ে যেতে হবে না সব মানুষ এখানে একই সঙ্গে বসবাস করবে এবং সবকা সাথ সবকা বিকাশের সুযোগ সুবিধা পাবে আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুত করতে সবার সাথে জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ করুন ডাব্লিউ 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 ডট জিটিভি লাইভ নিউজ ডট কম